নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং আপডেট হচ্ছে RPF new amendment rules 2025। কিছুদিন আগে টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করেছিলাম, সেখানে তোমাদের বলেছিলাম যে RPF এর যে রিক্রুটমেন্ট, সেটা কনস্টেবল হোক কিংবা সাব ইন্সপেক্টর হোক, সেটা এবার থেকে কিন্তু আরআরবির পরিবর্তে কে কন্ডাক্ট করবে? এসএসসি। ঠিক আছে? তো এখানে অ্যামেন্ডমেন্ট রুলসে কিছু পরিবর্তন এসেছে, কোন কোন ধারায় বা কোন কোন রুলে পরিবর্তন এসেছে, সেখানে কি কি পরিবর্তন হচ্ছে, সমস্ত কিছু এক্ষেত্রে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। সম্পূর্ণ পিডিএফটা যদি তোমরা পেতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে, সেখানে আমি এটি শেয়ার করে দেবো। ওকে, দেখো তোমাদের কিছুদিন আগে কিন্তু এই আপডেটটা আমি অলরেডি আমাদের টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে সেখানে কিন্তু দিয়ে রেখেছিলাম। তো প্রথমত আমি সমস্ত কিছু এখানে তোমাদের একে একে আলোচনা করব, তার আগে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব। যেমন এখানে একটা পয়েন্ট দেখাচ্ছি 49, ঠিক আছে? এই যে রুলসটা, এই যে 49 রুলসটা এখানে কি বলেছে দেখো, selection for direct recruitment to the post of sub inspectors and constable in executive cadre shall be made as per recruitment procedure of Staff Selection Commission for Central Armed Police Forces. Okay, মনে থাকবে তো? CAPF, Central Armed Police Force, যে সিলেকশনটা হবে ডাইরেক্ট রিক্রুটমেন্টের জন্য সাব ইন্সপেক্টর এবং কনস্টেবলের এক্সিকিউটিভ করার জন্য, সেই রিক্রুটমেন্ট প্রসিডিউরটা কিন্তু এসএসসি করবে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সেসের মাধ্যমে। এই একটা। তারপরে হচ্ছে মেডিকেল। মেডিকেলের ব্যাপারেও কিন্তু এখানে একটা বড় পরিবর্তন হচ্ছে। কি পরিবর্তন হচ্ছে সেখানে তোমরা এখানে দেখে নিতে পারবে, একটু ভালো করে দেখো। এখানে 51 যেটা রয়েছে, এই যে 51(1), এটা দেখো, The medical examination of the candidates for recruitment to the post of Sub-Inspector Executive and Constable Executive shall be done by the medical officer of the Central Armed Police Forces or any other medical officer or assistant surgeon belong to grade 1 of any central state government hospital. Okay, ও এবার থেকে তোমাদের যে সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ এবং কনস্টেবল RPF এর যে তোমাদের মেডিকেল হবে, সেটা কিন্তু সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সের মেডিকেল অফিসের দ্বারা করানো হবে, যার এই নোটিফিকেশনে কিন্তু সম্পূর্ণরূপে এটা উল্লেখিত করে দেওয়া রয়েছে কি কি কোথায় কোথায় পরিবর্তন এসেছে। আর একটা দেখো রুলস 48, এটা একটু ভালো করে দেখার চেষ্টা করো। এখানে যেটা বলেছে সেটা হচ্ছে এই পার্টটা, a candidate for the post of constable executive by direct রিক্রুটমেন্টের ক্ষেত্রে সেখানে must be above the age of 18 years but below the age of 23 years, অর্থাৎ 18 বছর বেশি হতে হবে, 23 বছরের কম হতে হবে, ঠিক আছে? On the date of notification of the recruitment, এবং must have passed high school examination or its equivalent from a recognized board or university। মানে হচ্ছে দশম শ্রেণী তোমাকে পাস করতে হবে। বয়স যেটা বলেছে কনস্টেবল এক্সিকিউটিভ যে পদের জন্য আগে যেটা ছিল সেটা হচ্ছে 18 থেকে 25 বছর এবং এখন যেটা কনস্টেবল এক্সিকিউটিভ যে পোস্টে রয়েছে সেক্ষেত্রে 18 থেকে 23 বছর লাগবে। এবং এখানে দেখো হাইটের ক্ষেত্রেও কিন্তু এখানে বিরাট পরিবর্তনের একটা কথা এখানে উল্লেখ করেছে, যেটা রুলস ছিল 47, রুলস 47 এখানে বলছে physical standard for executive cadre. এই এক্সিকিউটিভ ক্যাডারের জন্য যেটা ফিজিক্যাল হাইট লাগবে সেটা হচ্ছে সিএপিএফ সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সেসের যে সমস্ত ফোর্সের যেমন হাইট রয়েছে ঠিক একই হাইট লাগবে, 170 সেন্টিমিটার, চেস্ট হতে হবে 80 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার তোমাকে এক্ষেত্রে অবশ্যই ফুলাতে হবে। এবং এই এক্সিকিউটিভ ক্যাডার বাদে physical standard for other than executive cadre, executive cadre বাদে যে আদার যারা রয়েছে তাদের ক্ষেত্রে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড লাগবে 165 সেন্টিমিটার, চেস্ট 80 এবং 5 সেন্টিমিটার ফুলিয়ে 85 সেন্টিমিটার হতে হবে। অর্থাৎ তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই RPF এর যে অ্যামেন্ডমেন্ট রুলস যেটা 17ই অক্টোবর প্রকাশিত হয়েছে, এখানে রুলস 47, রুলস 48, রুলস 49 এবং রুলস 51-এর ক্ষেত্রে কিন্তু বড়সড় পরিবর্তন করা হয়েছে। ঠিক আছে, এটা একটা কিন্তু বিরাট পরিবর্তন। আমি আবারও বলছি, আমি এই যে নোটিফিকেশনটা রয়েছে সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা আরো ভালো করে কিন্তু দেখে নিতে পারবে। একটা বিরাট চেঞ্জ। তোমরা এর আগেও আমি তোমাদের কিছুদিন আগে বলেছি, এবার থেকে RPF এ রিক্রুটমেন্ট কন্ডাক্ট করবে হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, ঠিক আছে, RRB নয়। সেক্ষেত্রে 17ই অক্টোবর 2025 এই নির্দিষ্ট তারিখে RPF new amendment rules কিছু রুলস পরিবর্তন করেছে, সংশোধন করা হয়েছে, সেই রুলসগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, সম্পূর্ণ লেটেস্ট অফিসিয়াল আপডেট। চলো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে, ভালো লাগলে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করবে। ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।